এ পর্যায়ে আপনাদের সামনে 11টি সূরা তেলাওয়াত করবেন আব্দুল্লাহ সিয়াম। মঞ্চে আছেন, ইতিমধ্যে হাজার হাজার দর্শকের মন কেড়ে নিয়েছেন। তিনি আর কেউ না, নার্সারি শ্রেণীর ছাত্র আব্দুল্লাহ সিয়াম। 11টা সূরা সুন্দর করে।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Muhammad Abdullah Islam Siam. My father name is Farhat Ali. I read in class nursery. The name of my madrasa is Saidpur Nurani Talimul Quran Academy and Hafizia Madrasa. The name of my village is Biman Bandar Munshipara. আমি এখন 11টি সূরা বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরাতুন নাস মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরাতুল ফালাক মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. سورة الإخلاص مكية. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. سورة اللهب مكية. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. سورة النصر مدنية. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح رأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا.
মাশাআল্লাহ। আমি সময় স্বল্পতার কারণে সময় দিতে পারছি না। আপনারা দেখেন, একটু চিন্তা করেন, এখানে যারা বসে আছে প্রত্যেকের 11টা সূরা মুখস্থ আছে এবং এখানে দুই ধরনের স্টুডেন্ট আছে যারা কোরআন শরীফের অনেক নামি দামি সূরাগুলো ইয়াসিন, রহমান, ওয়াকিয়াও মুখস্থ আছে। বিশেষ করে কিছু আছে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত এবং আদিয়ায় সালাত, নামাজের যে মাসনুন দোয়াগুলো সমস্ত মুখস্থ। প্রিয় ভাইরা, এখন এক এক করে যদি দিতে চাই তাহলে তো ওয়াজ শোনা হবে না, ঠিক কি না? এর জন্য আব্দুল্লাহ সিয়ামকে তো দেখলেনই আপনারা, এরকম আমি যাকেই দিব না কেন সেই বলতে পারবে আলহামদুলিল্লাহ। আপনারা অন্য সময়ে আপনারা খোঁজ নিতে পারবেন সৈয়দপুর নূরানী তালিমুল কোরআন কেমন করে ছাত্র তৈরি করে, কিভাবে করে। আসবেন, অফিস খোলা থাকে, দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যদি আপনারা আমাদের সিস্টেমে পড়ান, পঞ্চম শ্রেণী পর্যন্ত ছেলেকে হাফেজ করানো সম্ভব। বলি না সুবহানাল্লাহ। এরপরে ডাক্তার বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, আরও অন্য কিছু বানান না কেন, সমস্যা আছে? সমস্যা আছে ভাই। এর জন্য আমি এখন বাড়াতে চাই না। ইংলিশ হাতের লেখাগুলো একটু দেখাই।
হাতের লেখা দেখাই, দ্রুত করেন, আমাদের হাতে সময় স্বল্প। প্রিয় ভাইরা, একটু লেখাগুলো দেখবেন, আমার মায়েদেরকে দেখাবেন। আপনাদের সন্তানেরা আরও অন্য প্রতিষ্ঠানে পড়ে, দেখবেন যে প্লে নার্সারি প্রথম শ্রেণীতে পড়ে, তাদের হাতের লেখাগুলি কি এরকম হয়েছে? তারা কি এরকম লিখতে পারে? আর যদি না পারে, তাহলে চিন্তা কিসের? আরে ভয় কিসের? আসেন, সৈয়দপুর নূরানী তালিমুল কোরআন আপনার জন্য খোলা। আপনার সন্তান তৈরি করতে সৈয়দপুর নূরানী তালিমুল কোরআন ওয়াদাবদ্ধ। আপনারা আসেন, ইনশাআল্লাহ প্রতিটা বাচ্চাকে হাতে ধরে তাদেরকে যোগ্য হিসাবে দেশের যোগ্য নাগরিক তৈরি করতে সৈয়দপুর নূরানী তালিমুল কোরআন আপনাদের পাশে, আপনাদের কাছে যতদিন জীবন আছে থাকবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু মতামত চাই প্রিয় ভাইরা, বলেন তো হাতের লেখাগুলো কেমন হয়েছে? আওয়াজ চাই, কেমন হয়েছে? চলবে? সৈয়দপুর নূরানী তালিমুল কোরআন কি চলবে? আল্লাহুম্মা আমিন। আপনারা স্লেট পরিষ্কার পরিষ্কার করেন।